এখন ওই সত্য কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদারেরা যারা আমাকে বিশ্বাস করো, এখন দ্বীনের ভিতরে পুরাপুরি ভাবে ঢুইকা যাও। সবাই জোরে বলেন সুবহানাল্লাহ। এখন দ্বীনের ভিতরে পুরা ঢুকবেন বলছেন তো, কি বলছেন বলেন? ঈমান লাগবে, ইসলাম মানে আমল লাগবে, আর ইহসান মানে যেটাকে বলা হয় তাজকিয়া নফস, শোনেন না, আত্মশুদ্ধি লাগবে। কথা কয় না? এই সব জিনিস মিললে তার নাম কি? দিন। দিন। জোরে বলেন কথা ঠিক না ঠিক? এখন আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, ইমান, ইসলাম, ইহসান। ইমান সর্বপ্রথম শর্ত বেহেশতে যাওয়ার জন্যে, তারপরে আমল লাগবে, আর আমলের ভিতরে ইখলাস ওয়াল আমল লাগবে। কথা ঠিক না বেঠিক? আমল লাগবে কোন আমল? ইখলাস বোঝেন তো? হ্যাঁ, ইখলাস বোঝেন নাই? ইখলাস বলা হয় একমাত্র আপনার কাজটা হবে আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে, এর নাম কি? ইখলাস। আচ্ছা, এখন আমার ভাইদেরকে বলি, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন শোনেন, এক শ্রেণী আমার বাজানরা, এই যে শোনেন না, আল্লাহ হাবিবের মৌলিক চারটা কাজ, কয়টা কাজ বলে জোরে বলেন, কয়টা মুখস্থ করেন? এক নম্বর দাওয়াত, দুই নম্বরে তালিম, তিন নম্বরে তাজকিয়া নাফস, চার নম্বরে জিহাদ। দাওয়াত যদি না থাকে মানুষ দিন সম্পর্কে কিভাবে জানবে, দিনের পথে কিভাবে আসবে? এই জন্য দাওয়াত লাগবে কি লাগবে না? লাগবে। দিনের পথে আসার পরে কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাতে মুআক্কাদা, কোনটা সুন্নাতে মুস্তাহাব্বা, কোনটা হারাম, কোনটা মাকরুহ তাহরিমা, কোনটা মাকরুহ তানজিহ, এই এলেম জানা আসতে কয় দরকার লাগবে? লাগবে। এই নামাজের ভিতরে সহিভাবে তেলাওয়াত করা ফরজ, ওয়াজিব না সুন্নাত? বলেন ফরজ। অনেক চরমোনাই মুজাহিদের কথা শোনা যায়, অনেক চরমোনাই আসা যাওয়া করে, এখনো তার তেলাওয়াত সহি হয় নাই। নামাজের ভিতরে সূরা পড়ে ভুল, নাউজুবিল্লাহ কন্যা। শোনেন আল্লাহর বান্দারা, আরবি অক্ষর টান কম বেশির ভিতরে অর্থ পরিবর্তন হয়ে যায়, কথা ঠিক কিনা? শোনেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা অর্থ কি করি? আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, ঠিক কি না? যদি লা না টাইনা কেউ পড়ে অর্থ কি আসবে? আল্লাহ ছাড়া আরো মাবুদ আছে, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বিল্লাহি মিন জালিক। দেখছেন, খালি টানের ব্যবধানের কারণে কি হয়ে গেল অর্থ পরিবর্তন। বাংলাদেশে বর্তমানে এই যে ফ্যাসিস্ট গেল না, ফ্যাসিস্ট খুনি আসতে কয় যে মনে হয় বাংলাদেশে আসলেন না। এই যে খুনি আর ফ্যাসিস্ট যে পলাইল, এই দেখেন আল্লাহর কি কুদরত। ওই যে শুনছেন সকালে দুনিয়ার বিকালে ফকির, শুনছেন না কেমনে আল্লাহ দেখায়, নিজে ভাত পাক করে দিয়েছে, খাইয়েও যাইতে পারে নাই। কায়দাটা দেখেন কেমনে ফকির আর কেমনে ধনী আল্লাহ বানায়। তাই ফ্যাসিস্টের এক মন্ত্রী বুঝছেন, আলেম গো টিটকেরি মারে। কাদেরকে? আলেমদেরকে টিটকেরি মারিয়ে বলে, আমার বাপের জানাজা নামাজ ও হুজুর গো লাগবে না, ও আমরাই ভরাইতে পারবো, হুজুর গো কোন কামে লাগে? কথা বোঝেন নাই? এখন অগ ওই দলীয় এক মন্ত্রী বোঝেন নাই, দোয়া করতে আছে, আল্লাহ আমার নেতা শেখ মুজিবুর রহমান, তার জন্য জাহান্নামের মধ্যে একটা উঁচু স্থান তুমি দান করিও। আপনি জানছেন? শোনেন নাই? মনে হয় যেন আমি নতুন বলি, আরে না, বাস্তব দোয়া করছে, বাস্তব। এখন জাহান্নামের ভিতরে আর নেতার জন্য একটু উঁচু জায়গা চাইছে, বুঝলেন? তা তোরা যদি এরম দোয়া করো, তা বাপ মারে আগেই তো বাড়াবি ওই জায়গায়। তোর বলে কথা ঠিক না বাটি? এই জন্য বলতে বোঝাও তো লাগবে, কোন দোয়া কিভাবে করতে হইবে এটা শেখা লাগবে না। ওরে খবিসের দল, বলে উলামায়ে কেরাম লাগবে না, তা লাগবে। বেশ ভালো কথা, তোরা ভালো, তোরা আলেম হ, তোমরা জানো, আমরা তো নিষেধ করি না, ভালো তো, কথা ঠিক না? তাইলে তেলাওয়াত করা নামাজের ভিতরে সহিভাবে কি জোরে ফরজ। অনেকে বুড়ো হয়ে গেছেন, মনে বলে বলে হুজুর বুড়ো বয়সে এখন দাওরা হাদিস পাস করুন কেমনে? কামেল পাস, বুড়ো বয়সে দাওরা হাদিস কামেল লাগবে না, বুঝলেন? আপনার পাঁচটা সূরা যদি ফাতিহা সহ সহি করতে পারেন, আজীবন ঘুরে এঘুরে নামাজ পড়বেন, আল্লাহর রহমতে সহি, ঠিক কিনা? কোরআন কারিমে ছোট ছোট সূরা নাই? কুল হুয়াল্লাহ সূরা শুনছেন? ফালাক, নাস, ওয়াল আসরি, ইন্না আতাইনা, কি কথা হয় না? এই ছোট্ট ছোট সূরা না? এবার সূরা ফাতিহা, মাশাআল্লাহ, কারবার খালাস, ঘুরাইয়া পড়বেন, নামাজ সহি। কথা কয় না? এতটুকু চেষ্টা করলে পারা যায় না? কয় হুজুর পারি না, পারবে কেমনে? চেষ্টা নাই, পারবে কেমনে? কিন্তু দুনিয়ার ব্যাপারে এত পটু, ওর সামনে দিয়ে কেউ ধোকা দিয়ে কিছু লইয়া যে ব্যাপারে, এই ব্যাপারে ওরে চালাক আর ওরে চেষ্টা, কিন্তু সুরা সহি ব্যাপারে হুজুর পারি না, আসলে চেষ্টাই করে না।
আমার আব্বাজান রহমতুল্লাহি আলাইহি এই মুরব্বীদের জন্যে এবং যারা বিশেষ করে মাদ্রাসায় পড়াশোনা করতে পারে নাই তাদেরকে আলেম বানাবার জন্যে এই তরিকাদার পদ্ধতি দেয়। আলহামদুলিল্লাহ মুরব্বীদের জন্য বয়স্ক ট্রেনিং কোর্স খুলে গেছে। আপনার এলাকায় চলে না? দুই একটা হয় না? পনেরো দিন যদি আপনি এক ঘন্টার করে দৈনিক সময় দেন, পনেরো দিন এক ঘন্টা, তাহলে আল্লাহর রহমতে আপনি একজন আলেম হয়ে যেতে পারবেন। আলহামদুলিল্লাহ কর না। এই সাপ্তাহিক তালিম হালকার ব্যবস্থা করে গেছে। সেই তালিম হালকার ভিতরে কাজটা কি হয়? জরুরি মাসালা যেগুলো আপনার জানতে হবে, না জানলে আপনি ফরজ ইবাদত করতে পারবেন না, ওয়াজিব ইবাদত করতে পারবেন না, হ্যাঁ সুন্নতে মুআক্কাদা ইবাদত করতে পারবেন না, কোনটা হারাম কোনটা হালাল এইটা আপনি তমিজ করে পার্থক্য করে চলতে পারবেন না। এইটা শিক্ষা দেওয়া হয় না? তাহলে দরকার আছে না নাই? কথা কন না। আলহামদুলিল্লাহ এই এতটুকু আমরা পারবো না? জোরগান লাগবে? পারবেন? আল্লাহ পারবেন তো আল্লাহর রহমতে? আল্লাহ আপনি কবুল করে নেন। আরে চেষ্টা করলে পথ তো আল্লাহ খুলে দেবে, কিন্তু চেষ্টা তো করা লাগবে, ঠিক না? তাই দ্বিতীয় বলছে কি তালিম। দ্বিতীয় তাজকিয়া নাফস লাগবে, আত্মশুদ্ধি লাগবে। আত্মশুদ্ধি কাকে কয় জানেন? হ্যাঁ, নিজেকে নিজে যখন ছোট একটা এই বাচ্চার মতো এক কথায় ছোট মনে করবে, এক কথায় ছোট, এক কথা কি ছোট, তখনই মনে করবে তাজকিয়া নাফস ভিতরে আসছে, তাজকিয়া নাফস ভিতরে আসছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো হাদিসে কুদসির ভিতরে বলছে আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, যেই বন্দাবান্দি নিজেকে নিজে ছোট মনে করে ওই বন্দাবান্দির দিলের ভিতরে আমার রহমত গড়াই জমা হয়। হাদিসে কুদসি, কথা ঠিক না ঠিক? তো এখন এর বাস্তব দেখবেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন, বাংলাদেশের প্রায় দুইশো দেশের রাজা। আর আমার দেশে যদি একজন মেম্বার হয় ওর ধারে কাছেই তো বেরা যায় না। কথা কন না কেন? চেয়ারম্যান হইলে তো আরো, এমপি হইলে তো কথাই নেই। কথা কন না কা? এইভাবে যদি একটু বড় মেয়ে হয় ওরে সর্বনাশ, ওর দাঁড়িয়ে বেরা যায় না। আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তো অর্ধেক দুনিয়ার রাজত্ব করলেন।